আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি এই অধ্যায়ের অনুশীলনীর দুই নম্বরের আটটি অঙ্ক সলভ করব ইনশাল্লাহ। পূর্বের ভিডিওতে আমরা এই যে এক নম্বরের অঙ্কগুলো সলভ করেছিলাম, ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। দুই নম্বরের এখানে বলা হয়েছে যে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। তো দশ ভিত্তিক সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তর করতে গেলে দুই দিয়ে ভাগ করতে হয়। দুই দিয়ে ভাগ করে করে ভাগশেষ যেগুলো থাকে সেগুলো আমাদের জমা করতে হয়, ঠিক আছে? তো দেখিয়ে দিলেই বুঝতে পারবে, সহজ আছে। এক নম্বর হচ্ছে ছয় দেওয়া আছে। এখানে খেয়াল করো, প্রথমে ছয়কে দুই দিয়ে ভাগ করবা। তো দেখিয়ে দিই, দুই দিয়ে যদি ছয়কে ভাগ করো তিন দোকানে ছয় হবে। ভাগশেষ কত থাকলো? ভাগশেষ কিন্তু শূন্য থাকলো। তো ভাগশেষ আমরা এখানে লিখেছি, আর যে ভাগফলটা পেলাম তিন, সেটা আমরা এখানে লিখেছি। তো যে ভাগফলটা আমরা তিন পেলাম সেটাকে পুনরায় দুই দিয়ে ভাগ করতে হবে। তো দেখো দুই দিয়ে তিনকে ভাগ করলে কত হবে? দুই এককে দুই বিয়োগ করো এক হয়, অর্থাৎ ভাগশেষ এক সেটা আমরা এখানে লিখেছি, আর ভাগফল হচ্ছে এক সেটা আমরা এখানে লিখেছি। এবার ভাগফল যেটা সেটাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তো দেখো দুই দিয়ে ভাগফল এককে ভাগ করতে হবে। তোমরা একটা জিনিস মনে রাখবা, যাকে আমরা ভাগ করব সেটা যদি ছোট হয় তাহলে সেটাই হবে ভাগশেষ, আর ভাগফল হবে শূন্য। কথাটা যেন মনে থাকে, যাকে আমরা ভাগ করব সেটা যদি ছোট হয়, দেখো দুইয়ের থেকে এক কিন্তু ছোট, তাহলে ভাগফল পাওয়া হচ্ছে শূন্য আর ভাগশেষ পাওয়া সেই ছোট সংখ্যাটাই। এই তো ভাগশেষ আমরা এখানে লিখেছি। তো দেখো এখানে ভাগশেষ শূন্য এসেছে, এখানে আমরা স্টপ করে দেব। এখন নিচ থেকে উপরে ভাগশেষগুলো সাজিয়ে পাই। প্রথমে ছিল হচ্ছে এক, তো সেটা আমরা এখানে লিখেছি, তারপর ছিল এক, সেটা আমরা এখানে লিখেছি, তারপর শূন্য এটা লিখেছি। তাহলে ওয়ান ওয়ান জিরো এটা হচ্ছে ছয়ের বাইনারি। তোমরা চাইলে অন্যভাবেও এটা সলভ করতে পারো। এই সিকোয়েন্সটা মনে রাখতে হবে, ওয়ান টু ফোর এইট, এভাবে এই সিকোয়েন্সটা মনে রাখতে হবে। ছয় বানাইতে হবে তো, তাই না? তাহলে চার আর দুই যোগ করলে কিন্তু ছয় হয়। তাহলে চারের নিচে এক দেবো আর দুইয়ের নিচে এক দেবো। ছয় বানাইতে আমাদের এই এক ব্যবহার হলো না, এখানে আমরা শূন্য দেব। তো এখানে আট কেটে দিচ্ছি, কারণ সামনে এটার জন্য শূন্য দেওয়ার প্রয়োজন নেই। তাহলে দেখো এইভাবে তোমরা সলভ করতে পারো, ওয়ান ওয়ান জিরো একই উত্তর আসবে। এবার দুই নম্বরটা দেখো উনিশ ছিল, উনিশটা আমরা সলভ করবো এখন, একটু বোঝার চেষ্টা করতে হবে। দেখো উনিশকে প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করব। এখানে দেখো এগুলো কিন্তু রাফ, তাহলে দুই দিয়ে উনিশকে ভাগ করলে কত হয়? নয় দুগুণে আঠারো হয়। তাহলে ভাগশেষ এক, সেটা আমরা এখানে লিখলাম, আর ভাগফল হচ্ছে নয়, সেটা আমরা এখানে লিখেছি। তো ভাগফল যেটা আসলো সেটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো দুই দিয়ে নয়কে ভাগ করব, চার দুগুণে আট, বিয়োগ করো এক হয়। তাহলে এটা হচ্ছে ভাগশেষ, সেটা আমরা এখানে লিখেছি, আর ভাগফল হচ্ছে চার, সেটা আমরা এইখানে লিখেছি। তো যেটা ভাগফল আসছে তাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুই দিয়ে ভাগফল চারকে ভাগ করো, দুই দুগুণে চার হয়, ভাগশেষ কত আসলো? শূন্য, সেটা আমরা এখানে লিখলাম। তাহলে ভাগফল কত? দুই, সেটা আমরা এখানে লিখেছি। তো ভাগফল যেটা দুই আসছে তাকে আবার দুই দিয়ে ভাগ দাও। তাহলে দুই দিয়ে দুইকে ভাগ করলে কত হয়? দুইকে দুই, ভাগশেষ শূন্য, সেটা আমরা এখানে লিখলাম, আর ভাগফল কত? এক, সেটা আমরা এখানে লিখলাম। তো ভাগফল এক, তাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। তো দেখো এককে দুই দিয়ে ভাগ করা হয়েছে। আমি একটু আগেই কিন্তু তোমাদের বলেছিলাম যাকে ভাগ করব সেটা যদি ছোট হয়, দেখো দুইয়ের থেকে এক কিন্তু ছোট, তাহলে ভাগফল আসবে হচ্ছে শূন্য আর ভাগশেষ আসবে ওই সংখ্যাটাই। দেখো ভাগশেষ হচ্ছে এক আর ভাগফল শূন্য। তো ভাগফল শূন্য এসেছে, আমরা ব্রেক করে দেব এই কাজটা করা। এখন আমরা নিচ থেকে ওপরে সাজিয়ে লিখব। তাহলে one double zero one one এভাবে নিচ থেকে উপরে সাজিয়ে লিখবা। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এবার দুই নম্বর দেখো, ও সরি তিন নম্বর। তিন নম্বর ছিল হচ্ছে ছাপ্পান্ন, এটার বাইনারি কত হবে দেখো। তো প্রথমে আমরা ছাপ্পান্নকে দুই দিয়ে ভাগ করেছি, ছাপ্পান্নকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? তো আঠাশ দোকানে কত হয়? ছাপ্পান্ন হয়। ভাগশেষ শূন্য, সেটা আমরা এখানে লিখেছি, আর ভাগফল কত? আঠাশ, সেটা আমরা এইখানে লিখেছি। তো ভাগফল আঠাশ, তাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানেই করি কাজটা, কত? চোদ্দ দোকানে আঠাশ, ভাগশেষ শূন্য, সেটা আমরা এখানে লিখেছি, ভাগফল চোদ্দ, সেটা আমরা এখানে লিখেছি। তো ভাগফল চোদ্দ, সেটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে চোদ্দোকে যদি দুই দিয়ে ভাগ করি, সাত দোকানে চোদ্দ, তো ভাগশেষ শূন্য, ভাগফল হচ্ছে সাত, সেটা আমরা এখানে লিখেছি। এবার ভাগফল যে সাত, তাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে।
সাতকে যদি দুই দিয়ে ভাগ করো তিন দোকানে ছয় হয়, তো ভাগ শেষ হচ্ছে এক, সেটা আমরা এখানে লিখলাম, আর ভাগফল হচ্ছে তিন, সেটা আমরা এইখানে লিখেছি। তো ভাগফল তিনকে আবার দুই দিয়ে ভাগ দাও, তিনকে যদি দুই দিয়ে ভাগ দাও দুইকে দুই হবে, বিয়োগ করলে এক হবে, অর্থাৎ ভাগশেষ এক আর ভাগফল হচ্ছে এক। তো ভাগফল আবার কত পেলাম আমরা? এক পেলাম। তো ভাগফল এককে দুই দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? আমি আবারও বলি, যাকে ভাগ করব সেটা যদি ছোট হয় তাহলে সেটাই হবে ভাগশেষ। তো ওয়ান হচ্ছে ভাগশেষ আর ভাগফলটা হবে শূন্য। তো এখানে আমরা ব্রেক করে দেব, ঠিক আছে? তাহলে নিচ থেকে উপরের দিক সাজিয়ে লিখতে হবে, ট্রিপল ওয়ান ট্রিপল জিরো, এই হচ্ছে তিন নম্বরের উত্তর। চার নম্বর ছিল হচ্ছে একশো উনত্রিশ, একশো উনত্রিশ। তো প্রথমে একশো উনত্রিশকে দুই দিয়ে ভাগ করো, ওয়ান টু নাইন, তাকে যদি দুই দিয়ে ভাগ করি কত হয়? চৌষট্টি দোকানে একশো আটাশ, এক হয় বিয়োগ করলে। তাহলে ভাগশেষ কত আমাদের? ভাগশেষ হচ্ছে ওয়ান, সেটা আমরা এখানে লিখলাম, আর ভাগফল কত? চৌষট্টি, সেটা আমরা এখানে লিখেছি। আবার ভাগফল চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে চৌষট্টিকে যদি ভাগ করো কত হয়? বত্রিশ দোকানে চৌষট্টি, ভাগশেষ শূন্য, সেটা আমরা লিখলাম, আর ভাগফল বত্রিশ, সেটা আমরা এখানে লিখেছি। তো ভাগফল বত্রিশকে আবার দুই দিয়ে ভাগ করো কত হয়? বত্রিশকে দুই দিয়ে ভাগ করো, ষোলো দোকানে বত্রিশ হয়। তো ভাগশেষ শূন্য সেটা লিখছি, আর ভাগফল ষোলো সেটা আমরা লিখেছি। তো ভাগফল ষোলোকে আবার দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে? আট দোকানে ষোলো। তো ভাগশেষ শূন্য আর ভাগফল আট, সেটা আমরা লিখেছি। ভাগফল আটকে আবার দুই দিয়ে ভাগ দাও, কত হবে? আটকে দুই দিয়ে ভাগ করলে চার দোকানে আট, ভাগশেষ শূন্য, ভাগফল চার। তো ভাগফল চারকে আবার দুই দিয়ে ভাগ দাও, তো চারকে যদি দুই দিয়ে ভাগ করি দুই দোকানে চার, তো ভাগশেষ শূন্য আর ভাগফল দুই, এটা আমরা এখানে লিখেছি। তো দুইকে যদি আবার দুই দিয়ে ভাগ করো তো ভাগফল পাবা এক, ভাগশেষ পাবা শূন্য। তো ভাগফল এককে আবার দুই দিয়ে ভাগ করলাম, দুই দিয়ে এককে ভাগ করলে ভাগফল শূন্য আর ভাগশেষ হবে এক, এইটাই হচ্ছে উত্তর। তো নিচ থেকে উপরের দিকে তোমরা সাজিয়ে লিখবা ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য, তারপর এক।
তারপর পাঁচ নম্বর ছিল হচ্ছে একশো সাতাশ, একশত সাতাশ ছিল। তো এইটা একটু তাড়াতাড়ি বলবো আমি। দেখো একশো সাতাশকে দুই দিয়ে ভাগ করো, ভাগ ফল হচ্ছে তেষট্টি আর ভাগশেষ হচ্ছে এক। আবার তেষট্টিকে দুই দিয়ে ভাগ করো, ভাগফল একত্রিশ, ভাগশেষ হচ্ছে এক। একত্রিশকে আবার দুই দিয়ে ভাগ করো, ভাগফল হচ্ছে পনেরো, ভাগশেষ এক। পনেরোকে আবার দুই দিয়ে ভাগ করো, ভাগফল সাত, ভাগশেষ এক। আবার সাতকে দুই দিয়ে ভাগ দাও, ভাগফল তিন, ভাগশেষ এক। তিনকে দুই দিয়ে ভাগ করো, ভাগফল এক, ভাগশেষ এক। আবার এককে দুই দিয়ে ভাগ করো, ভাগফল শূন্য, ভাগশেষ এক। তো দেখো নিচ থেকে উপরের দিক যদি সাজিয়ে লেখো তাহলে এইটা পাবা উত্তর। এইটা একটু তাড়াতাড়ি করলাম, কারণ এই যে একশো সাতাশি একশো উনত্রিশ কাছাকাছি ছিল, তো সবগুলো দেখানোর প্রয়োজন হয়নি। এবার ছিয়ানব্বই দেখব। এটা আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো দেখানো লাগে না, একটা বুঝলে সবগুলো হয়ে যায়। তো ছিয়ানব্বইকে প্রথমে দুই দিয়ে ভাগ করতে হবে। দেখো ছিয়ানব্বই দুই দিয়ে ভাগ করলে কত হয়? আটচল্লিশ দোকানে ছিয়ানব্বই। তো ভাগশেষ শূন্য, ভাগফল আটচল্লিশ, এই তো আটচল্লিশ এখানে লেখা হয়েছে। ভাগফল আটচল্লিশকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। তো আটচল্লিশকে যদি দুই দিয়ে ভাগ করি চব্বিশ দোকানে আটচল্লিশ হবে। তো ভাগশেষ শূন্য সেটা আমরা এখানে লিখেছি, ভাগফল হচ্ছে চব্বিশ সেটা আমরা এখানে লিখেছি। তো ভাগফল যেটা চব্বিশ আসছে, একে আবার দুই দিয়ে ভাগ করো। চব্বিশকে যদি দুই দিয়ে ভাগ করি বারো দোকানে চব্বিশ, তো ভাগশেষ শূন্য আর ভাগফল কত এখানে বারো। ভাগফল বারোকে আবার দুই দিয়ে ভাগ করো, বারোকে যদি দুই দিয়ে ভাগ করি ছয় দোকানে কত হয় বারো। তো এখানে এটা হচ্ছে ভাগফল আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো ছয়কে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, ভাগফল কত পাবা? ভাগফল হচ্ছে তিন পাবা আর ভাগশেষ শূন্য পাবা। তো ভাগফল তিনকে আবার দুই দিয়ে ভাগ করো, ভাগফল এক পাবা, ভাগশেষ শূন্য পাবা। এবার ভাগফল কিন্তু এক ছিল, এককে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে যদি এককে ভাগ করি, দেখো খেয়াল করো, যা দ্বারা ভাগ করব সেটা বড়, যাকে ভাগ করব সেটা ছোট, সেক্ষেত্রে ভাগফল শূন্য হবে আর ভাগশেষ ওই ছোট সংখ্যাটাই হবে। তো নিচ থেকে উপরে যদি সাজিয়ে নাও তাহলে তোমরা এরকম পাবা, এটাই হচ্ছে উত্তর।
এবার ছয় নম্বরটা দেখো, পঁচিশ। তো পঁচিশকে দুই দিয়ে ভাগ করো, ভাগফল বারো পাবা আর ভাগশেষ এক পাবা। এরকম করে দুই দিয়ে পঁচিশকে ভাগ করো, বারো দোকানে চব্বিশ, বিয়োগ করলে এক, তো এই এক আমরা এখানে লিখছি ভাগশেষ, আর এটা হচ্ছে ভাগফল। তো ভাগফল বারো পেলাম, এটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, ছয় দুগুণে বারো, শূন্য, ভাগশেষ শূন্য, ভাগফল ছয়। তো ভাগফল ছয় পেলাম, এটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হবে? তিন দোকানে ছয়। তো এ হচ্ছে শূন্য, শূন্যটা আমরা এখানে লিখলাম, আর এই যে তিন সেটা হচ্ছে ভাগফল, সেটা আমরা এখানে লিখেছি। তো ভাগফল তিন, তাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, দুই এককে দুই বিয়োগ করলে এক। তো এখানে যেটা পেলাম সেটা হচ্ছে ভাগশেষ, আর এখানে যেটা পেলাম সেটা হচ্ছে ভাগফল। ভাগফল এককে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, যেহেতু এক ছোট সেটাই হবে ভাগশেষ, আর ভাগফলটা হবে শূন্য। তো নিচ থেকে উপর দিকে যদি সাজিয়ে নাও তাহলে one one zero zero one, এটাই পাবা উত্তর। এবার আট নম্বর দেখো, দুইশো আছে, এটা আমরা কিভাবে করব দেখো। দুইশোকে প্রথমে আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে, তো একশো দোকানে কত হয়? দুইশো, তাহলে ভাগশেষ শূন্য, ভাগফল একশো। তো ভাগফল একশোকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, তো একশোকে যদি দুই দিয়ে ভাগ করো কত পাবা? ভাগফল পঞ্চাশ পাবা, আর ভাগশেষ শূন্য পাবা। তো ভাগফল যেটা পঞ্চাশ পেলাম সেটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, পঁচিশ দোকানে পঞ্চাশ, তো ভাগশেষ শূন্য, ভাগফল পঁচিশ। এবার পঁচিশকে যদি দুই দিয়ে ভাগ করো, বারো দোকানে চব্বিশ, অর্থাৎ অবশিষ্ট এক থাকে, এই অবশিষ্ট এক। বারোকে যদি দুই দিয়ে ভাগ করো, ছয় দোকানে বারো, তো ভাগফল ছয়, ভাগশেষ শূন্য, অর্থাৎ সংখ্যাটা যদি জোড় হয় তাহলে ভাগশেষ শূন্য থাকতেছে, সংখ্যাটা বিজোড় থাকলে ভাগশেষ এক থাকতেছে। তাহলে এবার ছয় পেলাম, ছয়কে দুই দিয়ে ভাগ করতে হবে, ভাগফল তিন, ভাগশেষ শূন্য পাবা। এবার তিন পেলাম, তিনকে যদি দুই দিয়ে ভাগ করি তো দুই এককে দুই একে দুই, এখানে অবশিষ্ট এক আর হচ্ছে ভাগশেষ এক। তাহলে ভাগফল পেলাম এক, আর ভাগ করতে হবে দুই দিয়ে, তো যাকে ভাগ করব সেটা ছোট, তো সেটাই হবে ভাগশেষ, আর ভাগফল এখন হবে শূন্য। তো ভাগফল যতক্ষণ না শূন্য পাওয়া যায় এই কাজটা কিন্তু করতেই থাকতে হয়, অর্থাৎ দুই দিয়ে ভাগ করতেই হয় যতক্ষণ না ভাগফল শূন্য আসে। এবার নিচ থেকে উপরের দিক সাজিয়ে নাও, ওয়ান ওয়ান জিরো জিরো, তারপর ওয়ান ট্রিপল জিরো, এই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব।